আসলে এই বাজারে আমাদেরকে অনেক কয়টা লিস্ট দিছে, তার মধ্যে আমরা কয়েকটা অলরেডি দিয়ে ফেলছি, আবার একজনের কাছে আসছি। আসলে এই বাজারে শোনা যাচ্ছে ইনি খুব অসহায় মানুষ, ইনি খুব অসহায়। অসহায় না ভাই, ইনি কি অসহায়? আচ্ছা, আপনার নাকি একটা বাচ্চা ছেলে আছে বিদেশ, সুবর্ণা মৎস্য হাজারের পক্ষ থেকে আপনি কিছু দিয়ে আপনি নিবেন?
নেবো, নেবো, আলহামদুলিল্লাহ।
নিবেন? এই পাশে দোকানদার বলছিল খুঁজে গেছো, বাইক গেছে না, উনি আমাকে খোঁজ দিছিল, কয়েকজন তো খোঁজ দিছিল। আচ্ছা, আপনার সর্বমোট তহবিল কত টাকা আছে? এইটুকু কত টাকা?
আমি তবে নাই, খালি আনে বেশি পর দিই।
আচ্ছা, এটা সব মিলে কত টাকার হতে পারে? 300, 400, 500?
500, 500।
আচ্ছা, 500 টাকার মাল বেচতে প্রতিদিন তোরা বিক্রি হয় না নাকি? এটা হলো ইয়া তিতলের আচার। এই তিনটা তিতলের আচার কয় টাকা বেচবে? এই কলাটা বা কয় টাকা বেচবে? কারণ ওনার ছেলে বিদেশে আছে, খোঁজ খবর লাই না, উনি নিজে বলছে যে আমার খোঁজ খবর লাই না, টাকা পয়সা দেয় না। আমরা সুবর্ণা মৎস্য হাজারের পক্ষ থেকে আছি, ওনাকে যতটুকু পারি হেল্প করবো। আমরা যদি হেল্প করি কোনো সমস্যা আছে?
না না, সমস্যা নাই ভাই, সমস্যা নাই।
ভাই, কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা
আমরা ভিতরে অনেক কয়েকজনকে দিলাম, তো ওনাকে কিছু আমরা দিব, যেহেতু অসহায় লোক। এই দেখি মাছটা দেখি, এই যে সুবর্ণা মৎস্য হাজার থেকে তোমাকে আগে একটা মাছ দিলাম, খুশি তো ভাই? খুশি আছেন? আমরা আরো কিছু দিব আজকে। আপনি ঈদ, আগামীকাল ঈদ, এই কারণে আজকে আপনার বাজারে, এই গ্রামে, এই বাজারে সবাই আপনাকে সাপোর্ট করছে। ভাই, এটা রেডি খাবার দিন, সকাল থেকে কি খাইছে না খাইছে এটা এক্ষুনি খাই নেবে, এটা এক্ষুনি খাইতে পারবেন। এই যে তেল, এই যে মুড়ি, এই যে কালি, এই যে চিনি, এই যে আপনার ছিমাই, এই যে হলো চাল, এই যে আতপ চাল, এই যে সাবান, এগুলো পাই কি খুশি লাগিচ্ছে?
খুশি হলাম বাবা, খুশি হলাম,
হ্যাঁ ভাই, এগুলো পাই খুশি উনি? ভাই, এগুলো পাই খুশি? সবাই খুশি তো? আচ্ছা, আমাদের ঠিকানা হলো সুবর্ণা মৎস্য হ্যাচারি। আমরা সারা বাংলাদেশে কম বেশি এরকম গরিব দুঃখী লোককে দিয়ে থাকি। তো আপনাদের কোনো অসহায় লোক থাকলে একবার অসহায় লাগতে আমাদের জানাবেন, আমাদেরকে জানাবেন।
আচ্ছা,
এগুলো পায়ে কেমন লাগলো আপনি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এগুলা পায়ে আপনি কেমন খুশি লাগছে?
খুশি হয়েছি বাবা, হ্যাঁ খুশি হয়েছি।
খুশি হয়েছেন? কালকে ইচ্ছা তো ভালোভাবে যাবে, কালকের ইচ্ছা ভালোভাবে কাটবে না?
যাবে আল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া কর।
আচ্ছা, আমাদের জন্য একটু দোয়া করবেন। আচ্ছা, এইটুক বেচা কিনা করে তো খুব বেশি লাভ হয় না, না খুব বেশি, মোটে 300-400 টাকা দোকানের থেকে কয় টাকায় বা লাভ করবে ভাই?
না না বাবা, হয় না,
ওনার তবিলই 300-400 টাকা, কথা খারাপ লাগবে 300-400 টাকা তবিল না?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এখান থেকে কয় টাকা? আমরা ওদের সাথে ভালো আছি না ভালো খারাপ আছি?
অবশ্যই ভালো।
ওদের সাথে আমরা ভালো আছি খারাপ আছে?
ভালো ভালো আছে, ভালো আছে।
তাহলে ওদেরকে একটু সহযোগিতা করা দরকার। তাহলে আমরা চলে গেলাম, আপনি খুশি তো?
খুশি, খুশি হয়ে যায় আল্লাহ রহমত করে।
আচ্ছা ঠিক আছে, আপনি শুনলেন তো ভাই, 300-400 টাকার দোকানত কি বা লাভ করবে? 400 টাকার মাল বেচে কি বা, ওটা তো তবিল আছে, জায়গা ভাড়া আছে, মেলা জঞ্জাল, একটা পরিশ্রমের লোক আছে ভাই। আপনারা সবাই হেল্প করবেন, সহযোগিতা করবেন, ওনার কাছে যেন আবার আসতে পারি। কেউ যদি হেল্প করে আবার আসবো।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে। ওই মুড়িয়ালার খবর আমরা পাইছি আরো অনেক। আসসালামু আলাইকুম। মাছের পোনা, এটা রেণুও পাওয়া যায়, পোনাও পাওয়া যাবে। আবার আপনি আরো একটু বড় সাইজ নিলেও পাওয়া যায়, একবার ছোট সাইজ না আর একটু বড় সাইজ নিলেও ওটা পাওয়া যায়। এটা যে কোনো সময় আপনি অর্ডার দিলে পাবেন।